আজকে আমি তোমাদের সাথে যে ভিডিওটা শেয়ার করতে যাচ্ছি সেটা একদম অন্যরকমের হতে যাচ্ছে। প্রথমেই আমি একটা টুকরো কাপড়ে একটা স্কোয়ার শেপ এঁকে নিয়েছি। এবার আমি সেটা কেটে নিয়েছি। এখন আমি কাপড়টার চারপাশে গ্লু লাগিয়ে নিচ্ছি। এই কাজটা করছিলাম আমি একদম ভয়ে ভয়ে। গ্লু লাগানো কাপড়টা আমি এবার একটা ব্ল্যাক কালার কাপড়ের উপর বসিয়ে দিয়েছি। এবার আমি কাপড়টার চারপাশে ব্ল্যাঙ্কেট স্টিচ দিয়ে নিব। স্টিচটার টিউটোরিয়াল আমি তোমাদের সাথে বহুবার শেয়ার করেছি, তবুও যদি তোমাদের টিউটোরিয়াল লাগে তবে এই ভিডিওটা ভালোভাবে নোটিস করো, আশা করি বুঝে যাবে। এমন একটা কাজ আমি করব অনেকদিন ধরে ভেবেছি, তবে আজকে ফাইনালি করে নিচ্ছি। চারপাশটা আমি ব্ল্যাঙ্কেট স্টিচ দিয়ে কভার করার পর এবার দিয়ে নিচ্ছি কাঁথা স্টিচ। তোমরা তো জানোই যে আমি কাঁথা স্টিচ ছাড়া কোনো কাজই সম্পূর্ণ করতে পারি না। এবার আমি কাজ করব স্কোয়ার শেপটার মাঝখানের অংশটার মধ্যে, সেখানেও আমি দিয়ে নিচ্ছি কিছু কাঁথা স্টিচ, আর তারপর তার মাঝে আমি সুতোগুলো পেঁচিয়ে দিয়েছি। আসলে আমি চাচ্ছিলাম এটাকে একটা ঘুড়ির লুক দেওয়ার জন্য। এই কাজটা আমি প্রথমবারের মতো করছি, তাই জানি না আমি কতটুকু ভালোভাবে করতে পেরেছি, তবে আমি ভীষণভাবে স্যাটিসফাইড এই কাজটি করে। তোমাদের কাছে কাজটি কেমন লেগেছে অবশ্যই জানিও। ভিডিওটা তবে আজ এতটুকুই, দেখা হবে খুব শীঘ্রই। টাটা।